দর্শক, আজকে আমরা কথা বলবো হাঁটুর প্রতিস্থাপন বা নি-রিপ্লেসমেন্ট সার্জারির আগে ও পরে ফিজিওথেরাপি চিকিৎসা নিয়ে। আসলে নি-রিপ্লেসমেন্ট সার্জারি এটা আসলে খুবই গুরুত্বপূর্ণ একটা চিকিৎসা পদ্ধতি এবং আধুনিক চিকিৎসা বিজ্ঞানের একটা গুরুত্বপূর্ণ ট্রিটমেন্ট। যখন একজন হাঁটু ব্যথায় আক্রান্ত এবং দীর্ঘমেয়াদী, বিশেষ করে সেকেন্ডারি অস্টিওআর্থ্রাইটিস এবং যেখানে সব ধরনের কনজারভেটিভ ট্রিটমেন্ট ফেলিওর, যেমন তার ওষুধ, ফিজিওথেরাপি, ইঞ্জেকশান সব কিছু দেওয়ার পরেও তার ব্যথা যাচ্ছে না, তখন এমন একটা পর্যায়ে যে অপারেশন ছাড়া আর বিকল্প নেই, সেক্ষেত্রে নি-রিপ্লেসমেন্ট সার্জারিটা খুবই জনপ্রিয় চিকিৎসা পদ্ধতি। কিন্তু যে ক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা, যে এই অপারেশনের আগে এবং পরে যদি নি জয়েন্টের যে সারাউন্ডিং মাংসপেশি বা লিগামেন্ট রয়েছে সেগুলোর শক্তি যদি ঠিক না থাকে, সেক্ষেত্রে মাসেলগুলো যদি ওয়েস্টিং হয়ে যায়, শুকিয়ে যায় বা মাসেলের কার্যক্ষমতা কমে যায়, সেক্ষেত্রে অপারেশনের পরে পেশেন্টের হাঁটাচলা বা স্বাভাবিক কার্যক্রমে ফিরে আসতে অসুবিধা হয়। এই জন্য এই সার্জারির পূর্বে তার মাংসপেশি বা লিগামেন্টের স্ট্রেংথ ঠিক করার জন্য ফিজিওথেরাপি খুবই গুরুত্বপূর্ণ। ফিজিওথেরাপির মাধ্যমে আমরা তার এই মাংসপেশি লিগামেন্টগুলোর স্ট্রেংথ বাড়িয়ে দিতে পারি। তারপর যদি অপারেশন করে এবং সাকসেসফুল অপারেশনের পরে আবার তাকে পুনরায় পূর্বে স্বাভাবিক কার্যক্রমে ফিরে নিয়ে যাওয়ার জন্য ফিজিওথেরাপি এবং রিহ্যাবিলিটেশন বা পুনর্বাসন চিকিৎসা খুবই গুরুত্বপূর্ণ। কিন্তু আমরা দেখতে পাই যে খুব সাকসেসফুল অপারেশন হলো, কিন্তু অপারেশনের পরে সে রোগীটা আর স্বাভাবিকভাবে হাঁটতে পারছে না। এখানে যে জিনিসটা মানে ঘাটতি দেখা যায় সেটা হলো প্রপার ফিজিওথেরাপি বা রিহ্যাবিলিটেশন বা পুনর্বাসন। তো এই ক্ষেত্রে আমরা দেখি যে সার্জন বা চিকিৎসক যিনি অপারেশন করলেন, এর পরবর্তী যে রিহ্যাব বা পুনর্বাসনটা সঠিকভাবে হয় না। কারণ এই ক্ষেত্রে রোগী বা রোগীর আত্মীয় স্বজনের যে স্বাস্থ্য সচেতনতা সেটা না থাকায় তারা মনে করে এরপরে যে এক্সারসাইজ দরকার সেটা হয়তো বাসায় সম্ভব। কিন্তু আসলে এটা একটা বিশেষায়িত ট্রিটমেন্ট, যেমন একটা রিপ্লেসমেন্ট সার্জারি, এর পরবর্তীতে বিশেষায়িত ফিজিওথেরাপি কিন্তু দরকার। এই জায়গাটায় আমাদের সচেতনতা না থাকায় অনেকে আমরা গুরুত্ব দিই না, যার ফলে এই সুন্দর একটা অপারেশনের পরেও, ব্যয়বহুল একটা অপারেশনের পরেও রোগী স্বাভাবিকভাবে হাঁটতে পারে না বা চলাফেরা করতে পারে না। তো আমরা আমাদের এক্সপিরিয়েন্স থেকে দেখি, যারা প্রপারলি এই ফিজিওথেরাপি ট্রিটমেন্টটা অপারেশনের পরবর্তীতে কিছুদিন হসপিটালে ভর্তি থেকে আমরা এইট আওয়ারলি ফিজিওথেরাপি দিই, তখন এই মাসেল লিগামেন্টগুলা রিল্যাক্স হয়। তাদের যে প্রবলেমটা আমরা বেশি দেখতে পাই, নি বেন্ড করতে পারে না। তো নি বেন্ড না করতে পারলে আমরা নিচে বসা, নামাজের মতো বসা, টয়লেটে বসা, সিঁড়িতে ওঠানামা করা, কোনো কাজই আমরা স্বাভাবিকভাবে করতে পারবো না। তো এই জন্য অপারেশনের পর ফিজিওথেরাপিটার খুবই গুরুত্বপূর্ণ এবং যদি সঠিকভাবে আমরা দিই, আমরা দেখতে পাই যে সাত থেকে দশ দিন বা দুই সপ্তাহের মধ্যেই এই ধরনের রোগীগুলো আবার স্বাভাবিক জায়গায় ফিরে যেতে পারে। কিন্তু সেক্ষেত্রে দরকার একটা ইন্টেন্সিভ ফিজিওথেরাপি। তাই যাদের আত্মীয় স্বজন বা যারা এই ধরনের সার্জারির চিন্তা করছেন বা চিন্তা অলরেডি অপারেশন করেছেন, তাদের এই বিষয়টা মাথায় রাখতে হবে যে এই নি-রিপ্লেসমেন্ট সার্জারি পরবর্তী পুনর্বাসনের জন্য একটা বিশেষায়িত ফিজিওথেরাপি হসপিটাল বা ক্লিনিকে রেখে একটা বিশেষ ফিজিওথেরাপি চিকিৎসকের তত্ত্বাবধানে এই চিকিৎসাটা করতে হবে, তাহলে এর অপারেশনের সুফলটা আমরা পাবো। ধন্যবাদ সবাই।